আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান দীপু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রফেশনাল email marketing শিখুন সফল ক্যারিয়ার এবং পূর্ণাঙ্গ চেঞ্জ কোর্সের বিশেষ এক পর্বে। প্রতিটা পর্বে আমি আসলে email marketing সম্পর্কে আপনাদের জানিয়েছি যে ইমেল মার্কেটিংটা কি, email marketing এর সাথে আপনি কি কি করবেন। এ পর্যন্ত ৮টা পার্ট হয়েছে, যে পার্টের ভিতরে দেওয়া ছিল যে আপনি টেমপ্লেট কিভাবে তৈরি করবেন, পিএইচডি, তারপর পিএইচডি থেকে HTML এ করবেন কিভাবে বা শুধু HTML এ কিভাবে করবেন, তো এরকম বিষয় ছিল। বাট আজকে যে পোস্টটা হবে সেটা আসলে email marketing শুধু নয়, যারা email marketing করেন না বা অন্য কিছু করছেন তাদের জন্য এই পোস্টটা বা এই ভিডিও টিউটোরিয়ালটা খুবই কার্যকরী হবে। কিছুদিন আগে আমরা একটা ওয়ার্কশপ করেছিলাম, যেটা হচ্ছে মাত্র 50 জনকে নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করেছিলাম। তো সেই ওয়ার্কশপে বিভিন্ন বিষয় বা বিভিন্ন টপিকের উপর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা হয়েছে। দেখা গেছে যে এই টপিকের জন্য টপিকের উপরে অনেক বিষয়ে জানানো হয়েছিল। তো অনেকে আসতে পারছে, অনেকে আসতে পারে না, কারণ আসন সংখ্যা ছিল মাত্র 50টা, যেটা আমাদের প্রায় 238 জন পেন্ডিং অবস্থায় ছিল। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমরা ঢাকার ভিতরে করে, অনেকে ঢাকার বাইরে থেকে আসতে পারেনি বা অনেকের অনেক সমস্যা ছিল। তো তাদের একটা রিকোয়েস্ট ছিল যে যারা email marketing bd গ্রুপে আছে তাদের পক্ষ থেকে আমার ফেসবুকের মাধ্যমে অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে যে কোনো একটা বিষয়ের উপর একটা টিউটোরিয়াল হোক বা পোস্ট হোক করে দেওয়ার জন্য। তা আমি এই জন্য একটা পোস্ট এবং একটা ভিডিও টিউটোরিয়াল করে দিচ্ছি যে এটা আপনি তৈরি করবেন আপনার লাইফ ক্যারিয়ার গড়ার জন্য। তো এরকম একটা বিষয়ের উপরে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। সেরকম একটা বিষয় হচ্ছে Golden page. আসলে গোল্ডেন পেজটা কি? Golden page বলতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এমন এক ধরনের পাতা যে পাতায় আপনার জীবনের সবকিছু লেখা থাকবে এবং সেটা দেখে আপনি লাইফ অনেক দূর আগাতে পারবেন। এটা এমন একটা পাতা যে পাতা আপনার জীবনটাকে চেঞ্জ করে দেবে। কিভাবে করবে সেটা হচ্ছে আমরা লাইফে অনেক সময় অনেক প্ল্যান করি যে এটা করব ওইটা করব, বাট আসলে কোনো কিছুই করা হয় না। এর কারণ হচ্ছে আমাদের সঠিক প্ল্যান নাই, বা সঠিক প্ল্যান থাকলেও সেই প্ল্যানটা যে কার্যকরী হবে সে কার্যকরী করার চালিকা শক্তিটা নাই। তো এই জন্য আমি মূলত আপনাদের দেখাবো যে কিভাবে আপনি একটা লাইফ গোল সেট আপ করার জন্য একটা Golden page তৈরি করবেন এবং ওই পেজের মাধ্যমে আপনার লাইফ, আপনার ফিউচার আপনি চেঞ্জ করতে পারেন।
তো এটা হচ্ছে গোল্ডেন পেজের মূল বিষয়। আমি আসলে বিষয়টা দেখাচ্ছি, আর আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আমার পোস্টটা পড়ে নেবেন, কারণ পোস্টটা আপনি যদি না পড়েন এই ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার হবে না। আর যদি এই ভিডিওটা ক্লিয়ার না হয় তাহলে আপনি এই ভিডিওটা দেখাই কোনো মূল্য থাকবে না। অতএব আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার পোস্টটা পড়ে নেবেন। তো পরের বিষয়টা যা যায় সেটা হচ্ছে Golden page. আসলে আমাদের লাইফে আমরা অনেক সময় অনেক প্ল্যান করি, বাট ওই প্ল্যানগুলো আসলে সাকসেস হয় না। এর কারণটা কি, কেন আমাদের প্ল্যানটা সাকসেস হয় না? কারণ দেখা যায় আমরা প্রথম দিকে যখন প্ল্যানটা করি তখন দেখা যায় 2 দিন, 3 দিন, 5 দিন, 10 দিন বা এক সপ্তাহ খুব ভালোভাবে কাজগুলো করি, বাট তারপরে দেখা যায় আমরা আসলে কাজটা করা হয় না, বা আমাদের কোনো হতাশা চলে আসে বা আমরা অনেক সমস্যায় পড়ি, তখন দেখা যায় কাজগুলো হয় না, জমতে জমতে অনেক কাজ হয়ে যায়, তখন আর আমাদের প্ল্যানটা ফেল হয়ে যায়। তো আপনার প্ল্যানে আপনি সাকসেস হবেন কখন? আপনাকে প্ল্যান করতে হবে এমন একটা প্ল্যান যে প্ল্যানটাকে আপনাকে সাকসেস দিবে। গোল্ডেন পেজের প্ল্যানটা হবে এরকম যে আপনি 3 মাস ভিত্তিক একটা প্ল্যান করবেন, তারপর 6 মাস ভিত্তিক, 1 বছর ভিত্তিক, 5 বছর ভিত্তিক, 10 বছর, এটা আপনার উপর ডিপেন্ড করে। বাট আমি আপনাদের দেখাবো যে 3 মাসের একটা শর্ট প্ল্যান এবং এই প্ল্যানের ভিত্তিতে আপনি কিভাবে ভালো করবেন। গোল্ডেন পেজটাতে আপনি লিখবেন যে আপনি 3 মাসে কি করতে চান, 1 বছরে কি করতে চান এবং 5 বছরে কি করতে চান। বাট 3 মাসে যেটা প্ল্যানটা করবেন, গোল্ডেন পেজে যেটা লেখা হবে সেই জিনিসটা তো ছোট একটা বিষয় লিখবেন, জাস্ট এই জিনিসটা আমি এই জিনিসটা চাই। সাপোজ আমি 3 মাসে আমি আমার ওয়েটটাকে বাড়াইতে চাই বা আমার ওজন কমাইতে চাই, এটাও যদি হয় তাহলে 3 মাসে আপনার একটা প্ল্যান থাকতে হবে। এই 3 মাসে প্ল্যানের সময় দেখা যায় প্রথম কয়েকদিন আমরা ভালো করে কাজ করি, পরে করা হয় না। কারণটা হচ্ছে বললাম আগেই, সেটা হচ্ছে আমাদের প্ল্যানটা হয় দুর্বল প্রকৃতির। তা আমাদের প্ল্যানটা হওয়া উচিত কিসে? আমাদের প্ল্যানটা হওয়া উচিত এইরকম যে আমরা শুরু থেকে শেষ করব না, আমরা শেষ থেকে শুরু করব। তার মানে হচ্ছে আমি যদি 3 মাস ধরি, 3 মাসে ধরে নিলাম 90 দিন, 90 দিনে আমার যেটা করতে হবে, যেদিন 90 দিনের লাস্ট দিন, 90 ডে থেকে আমাকে প্ল্যানিং শুরু করতে হবে। আমি যদি প্রথম দিন থেকে 90 দিনে যাই তাহলে আমার প্ল্যান কখনোই গ্রো হবে না। আমাকে টার্গেট করতে হবে যে 3 মাসের ভিতরে আমি যেটা চাই সেটা আমাকে পেতেই হবে। এই জন্য আপনাকে লাস্ট দিন থেকে প্ল্যান করতে হবে। আপনাকে করতে হবে 90 ডে থেকে, মানে 90 দিনে আপনি শুরু করবেন যে আমি 90 দিনের যে একটা নোটবুক তৈরি করবেন যেটাতে 90টা পৃষ্ঠা থাকবে। লাস্ট পাতায় মানে 90 নাম্বার পৃষ্ঠায় আপনি লিখবেন যে আমি ওজন কমাতে চাই এত কেজি।
অ্যান্ড then ওর আগে লিখবেন যে আমি এর জন্য এটা করতেছি, এর জন্য ওয়েটটা কমার জন্য আমি এক্সারসাইজ করতেছি, এই দিনে আমি এতটুকু ওয়েট নিব, এই দিনে আমি এতটুকু খাওয়া কমাবো, এতটুকু ব্যালেন্সে নিয়ে আসবো। এরকম করতে করতে প্রথম দিন যেদিন, প্রথম দিনে আমি লিখবো যে আমি চিন্তা নির্ধারণ করছি যে আমি এতদিন পরে 90 দিনে আমি ওজনটা কমাবো। তার মানে লাস্ট যে পাতাটা থাকবে সেই পাতা থেকে শুরু হবে আর প্রথম যে পাতাটা সেখানে যে শেষ হবে। তখন দেখা যাবে প্রতিদিন আমরা যেটা করব, প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করে ফেলবো, তাহলে আমরা ডেফিনেটলি 90 দিনে সাকসেস অর্জন করব। এখন আরো কিছু বিষয় জানানো আছে। আপনি যখন প্ল্যান করবেন আপনার কিছু জিনিস মাথায় রেখে বা কিছু চিন্তা করে ভাবনা করে আপনাকে প্ল্যানটা তৈরি করতে হবে। আপনি যখন তৈরি করলেন, সাপোজ আমি চাইলাম যে আমি 10 কেজি ওজন কমাবো। এখন 10 কেজি ওজন কমাইতে যদি আমি 7 দিন সময় নিই, এটা কিন্তু একটা অযৌক্তিক সময় হবে। তার মানে আপনার প্ল্যানটা প্রথমেই ভুল। আপনি যখন প্ল্যান করবেন আপনাকে অবশ্যই সময়টা বুঝতে হবে যে আমি এই সময়ের ভিতরে করব, এই কাজের ভিতরে করব। মানে হচ্ছে আপনার হাতে 24 ঘন্টা সময় আছে, এই সময়ের অনেক কাজ আছে, আপনার পার্সোনাল লাইফ আছে, প্রফেশনাল লাইফ আছে, এর ভিতর থেকে আপনি আপনার অ্যাচিভমেন্টটা চান। তো এই অ্যাচিভমেন্টটা আপনার সময়ের ভিতরে আছে কিনা, যে সময় মানে যে কাজটা আমি করতে চাচ্ছি সেই সময়টা আমার প্রতিদিন আছে কিনা সেটা বের করে নিতে হবে। প্লাস হচ্ছে আমাদের অনেক কাজ থাকে, এই এত কাজের পরে আপনি সেরকম পরিশ্রম করতে পারবেন কিনা। আপনি যদি মনে করেন যে আমি আসলে এই জন্য এতটুকু এফোর্ট দিব, তার মানে আপনার সময়টা একটু বাড়বে। এইভাবে আপনি প্ল্যান তৈরির সময় অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন যে সময় এবং আপনি যে পরিশ্রমটা দিতে যাচ্ছেন সেই পরিশ্রমে আমি সেই আউটপুটটা পাবো কিনা, এটা মাথায় রেখে প্ল্যান করতে হবে। সবকিছু যখন একদম প্ল্যান পারফেক্ট হলো, মানে আপনি যেমন এই পিকচারটার ভিতরে রয়েছে যে বিভিন্ন সবজি টবজি ফল টল একসাথে, এর কারণটা বোঝানো হয়েছে এইটাই যে আপনি যখন প্ল্যান করবেন তখন যাতে আপনার সময়, আপনার পরিশ্রম, আপনার অ্যাবিলিটি, এই সব কিছু আপনার প্ল্যানে ইনক্লুড থাকবে, তাহলেই আপনার প্ল্যানটা সাকসেস হবে। এখানে আমি বলছি যে plan is not enough, right? কারণ হচ্ছে আপনি যে প্ল্যানটা তৈরি করছেন সেটা আসলে এনাফ না। আপনার প্ল্যানটা তখনই সাকসেস হবে যখন আপনার মনে সেরকম জোর থাকবে। জোর বলতে কি, আমি আপনাদের একটা বুঝাই। সাপোজ আপনি খুব অসুস্থ, জ্বর আসছে, বিছানা থেকে উঠতে পারতেছেন না, বাট আপনার সামনে যদি এখন একটা রয়্যাল বেঙ্গল টাইগার এনে দেওয়া হয়, তাহলে আপনি বিছানা তো থেকে দূরে, মানে বিছানা তো অবশ্যই আপনি ছাদ থেকেও লাফ দিতে পারবেন, কারণ তখন আপনার ভিতরে অন্যরকম একটা বাঁচার জন্য চালিকা শক্তি তৈরি হবে যে এখান থেকে আমাকে উঠতেই হবে। এরকম চাওয়া যখন আপনি চাইতে পারবেন তখন আপনি সাকসেস পাবেন। তার মানে আপনার প্ল্যান তখনই সাকসেস হবে যখন এরকম চালিকা শক্তি বা এরকম চাওয়ার যে প্রবল ইচ্ছাটা থাকবে। আর এই ইচ্ছাটা জাগাবে কে? সেটা হচ্ছে Golden page. কারণ হচ্ছে গোল্ডেন পেজের যে ব্যবহারটা, এই ব্যবহারটা যখন আপনি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার প্ল্যানটা কিভাবে সাকসেস হচ্ছে। এটার ব্যবহারটা কিভাবে হবে সেটা আমি পরে জানাচ্ছি, আগে আরেকটু বিষয় নিয়ে বলবো। সেটা হচ্ছে আপনি সবসময় আমি এই জিনিসটা আরো বারবার বলে যাচ্ছি একটা কারণেই, সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ব্যক্তি প্ল্যানে ফেল করে। এর কারণটা হচ্ছে আমাদের সময় এবং যোগ্যতা এবং আমাদের পরিশ্রম বা অ্যাবিলিটির এই বিষয়গুলো আমরা চিন্তা না করে যখন প্ল্যান করি তখনই আমরা ফল আউট করি। এখানে একটা বিষয় দেখানো হয়েছে যে একটা ব্যক্তি এখানে জামদানিতে কাজ করছে। আপনি চাইলে একদিনে এই জামদানির কাজ শিখতে পারবেন না। তার মানে আপনাকে বুঝতে হবে যে কতটুক এফোর্ট দিলে আমি এতটুক জিনিস পাবো, এটা আপনাকে মাথায় রাখতে হবে। না হলে আপনার অবস্থা হবে এই ছবিটার মতো। আপনি সব প্ল্যান সবই ঠিক ছিল, 3 মাস আপনি কাজ করছেন সবই ঠিক ছিল, কিন্তু আপনার প্ল্যানিংটা ছিল ভুল। আপনি কোনো কিছু চিন্তা করে প্ল্যান করেননি, যে কারণে আপনি ফেল হয়েছেন। এই ফেল যাতে না হয় সেই জন্যই আমি আপনাদের অবশ্যই বলবো যে আপনি আগে চিন্তা করবেন সবকিছু ঠিক আছে কিনা, সবকিছু দেখে শুনে বুঝে তারপরে প্ল্যান করবেন। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ব্রেন। আপনি যখনই কোনো কিছু করবেন তখন আপনার মস্তিষ্ককে জিজ্ঞাসা করবেন, আমি যেটা করতে যাচ্ছি, যে সময়টা আমি এফোর্ট দিচ্ছি, এটা কি আসলে বাস্তব না অবাস্তব। আপনি যদি ভালোভাবে আপনার ব্রেনটা ইউজ করেন তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। যদি ইউজ না করতে পারেন, যেভাবে একটা নর্মালি প্ল্যান করলাম, আপনার লাইফ টাইমের একটা প্ল্যান যদি আপনি 2 মিনিটে করে ফেলেন তাহলে তো হবে না। আপনাকে অবশ্যই এটাকে 7-8 দিন সময় দিয়ে আপনার লাইফ অ্যাচিভমেন্ট গোলটা তৈরি করবেন। আমার ভিডিওতে অনেক কিছু আমি কভার করতে পারছি না, এর কারণটা হচ্ছে অনেক কিছু শর্টেজ আছে। এই জন্য আমি বারবার বলবো আপনারা আমার পোস্টটা পড়ে নেবেন, না হলে এই ভিডিওটা আপনাদের কোনো কাজে আসবে না। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যে প্ল্যান সেটা আপনি কারোর সাথে শেয়ার করবেন না। এতে একটা সমস্যা আছে। আমাদের দেশীয় মানুষ পজিটিভ কিছু না বলতে পারলেও নেগেটিভ কিছু বলে। আপনি যখন একটা ভালো কিছু করতে যাবেন তখন আপনাকে নেগেটিভ কিছু ইথিক্স তারা দাঁড়াবে। তখন দেখা যাবে যে আপনি হয়তো যে প্ল্যানটা করছেন সেটা আপনার মনটা নষ্ট হয়ে গেল, ভেঙে গেল। এই জন্য আপনার প্ল্যান আপনি কারো কাছে শেয়ার করবেন না, কারণ আপনার প্ল্যান আপনি যখন সাকসেস অর্জন করবেন তখন অটোমেটিকলি আপনাকে সবাই চিনবে। কারণ একটা কথা আছে যে আকাশে যখন চাঁদ উঠে তখন আর বলে দিতে হয় না যে চাঁদ উঠছে, সবাই দেখতে পায় এমনি। তার মানে আপনার প্ল্যানে আপনি সাকসেস হলে সবাই এমনিতেই জানবে, আপনাকে প্রচারের প্রয়োজন নেই। আর একটা হচ্ছে ব্যবহার, যেটা আমি বারবার বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ব্যবহারটা। গোল্ডেন পেজের ব্যবহারটা কিভাবে করবেন? আপনি প্রথমে 3 মাসের প্ল্যানটা নোটবুকে তো লিখবেন, বাট গোল্ডেন পেজে আপনি শুধু মূল অংশটুকু লিখবেন যে এই জিনিসটা আমি চাই এই 3 মাসে, এই জিনিসটা আমি চাই 1 বছরে, এই জিনিসটা আমি চাই 5 বছরে। বাট একটা সিমিলারলি প্ল্যান সুন্দর করে গুছায় গুছায় আপনি ওখানে লিখে দিবেন। সেই কাগজটা যে পাতায় আপনি লিখবেন প্রতিদিন ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর এটা আপনি পড়বেন। এতে আপনার ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে। আপনার যখনই মনে হবে আপনি হতাশা ভুগতেছেন বা আপনার খুব মনে হচ্ছে যে আমি ফ্রাস্ট্রেট হচ্ছে, তখনই ওই পাতাটা আপনি পড়বেন। ওই পাতাটা আপনাকে এক ধরনের প্রেশার ক্রিয়েট করবে যে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য। আর যেটা প্রথম দিকে আপনার কাছে খুব হাস্যকর মনে হলো, আপনি যখন কন্টিনিউয়াসলি এই জিনিসটা করে যাবেন এবং এটার ফল যখন ভুগতে পারবেন, খুব দ্রুত আপনি এটা কার্যকরী ফল পাবেন, তখন আপনার কাছে মনে হবে যে না, আমি যেটা করছি সেটা পারফেক্টলি করছি। এবং এটা আপনি বিশ্বাস নিয়ে যদি আগাতে পারেন, ডেফিনেটলি আপনি 3 মাসের গোল অ্যাচিভ করবেন। ওকে, তো সেই ভালোবাসা এইসব এটাই ছিল আসলে গোল্ডেন পেজের বিষয়। তারপর আমি বারবার আপনাদের একটা বিষয় জানাবো যে আপনি আমার পোস্টটা পড়ে নেবেন, তাহলে সব বিষয় আপনি আরো ক্লিয়ার বুঝে নিতে পারবেন। আর আমার গ্রুপে আপনি পোস্ট করতে পারেন, এই বিষয় জানা থাকলে জেনে নিতে পারেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।